কিশোরগঞ্জ শহরের একদম বুকে এমন একটা জায়গা আছে যেখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, নেই কোনো ঝলমলে আয়োজন, কিন্তু প্রতিদিন হাজারো মানুষ ঠিকই এখানে তাদের সেরা সময়টা কাটিয়ে যায়। কি এমন আছে এই মুক্ত মঞ্চে, কেন এটা সবার এত পছন্দের? চলুন আজ সেই গল্পটাই জানি। কিশোরগঞ্জ শহরের প্রাণকেন্দ্র আর ঐতিহ্যবাহী গুরুদয়াল সরকারি কলেজের ঠিক সামনেই এই মুক্তমঞ্চের ঠিকানা। তবে এটা শুধু ইট পাথরের একটা জায়গা না, এ যেন পুরো শহরের নিঃশ্বাস নেওয়ার এক খোলা জানালা।
আমি এবং আমার বন্ধু সুহেল এমন একটা জায়গায় এসেছি, আপনার মনে যতই অমাবস্যা থাকুক না কেন এখানে আসলে মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। কারণ আমি পার্সোনালি যতবার যতবার এই জায়গাটাতে এসেছি আমার মন যত ভালো যতই ভালো আর খারাপ থাকুক না কেন সবসময় আমার এখানে একটা অন্যরকম একটা প্রশান্তি দিয়েছে এই প্লেসটা আমাকে।
উনিশশো তেতাল্লিশ সালে গুরুদয়াল সরকারি কলেজ চালুর পর থেকেই এই চত্বরটা ছাত্রছাত্রী আর সাধারণ মানুষের আনাগোনায় মুখর হতে শুরু করে। দেখতে দেখতে কলেজের সামনের এই খোলা মাঠটাই হয়ে ওঠে শহরের মানুষের অবসরের, আড্ডার আর একটুখানি স্বস্তি খুঁজে পাওয়ার জায়গা। চারপাশে কৃষ্ণচূড়া গাছ আর পাশ দিয়ে বয়ে চলা নরসুন্দা নদীর সৌন্দর্য এই জায়গার মায়াটাকে যেন আরো বাড়িয়ে দেয়, যা মানুষকে বারবার এখানে টেনে নিয়ে আসে। এই মুক্ত মঞ্চের আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে এর মানুষগুলোর মধ্যেই। এখানে এক একজনের কাছে এর মানেটা এক এক রকম। ছাত্রছাত্রীদের কাছে এটা তো তাদের সেকেন্ড ক্যাম্পাস। পড়াশোনার চাপ থেকে ছোট্ট একটা ব্রেক নিতে, বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দিতে তাদের প্রথম পছন্দই হলো এই মুক্তমঞ্চ। আসলে কিশোরগঞ্জের এই মুক্তমঞ্চ আমাদের এটাই মনে করিয়ে দেয় যে দালান কোঠার চেয়েও একটা শহরকে বেশি জীবন্ত করে তোলে মানুষের সংযোগ, আর ভালো থাকার জন্য এমন একটা খোলা জায়গার যে কতটা দরকার তা এখানে এলেই বোঝা যায়। আপনার শহরেও কি এমন কোনো প্রিয় জায়গা আছে? থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আর কিশোরগঞ্জের এই প্রাণের গল্পটা সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন।
আর যারা কিশোরগঞ্জের আসেন তারা নতুন করে আর কিতা কইবাম, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটা ফলো করবেন। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখেন না কেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।